হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদ আয়োজনে অনেক আপনারা গিফট করতে চান যে একটা কটনের ড্রেস হলে ভালো হয়, কাউকে গিফট করতে ভালো লাগে। তো আমরা কিন্তু হচ্ছে গরমের আরামদায়ক ড্রেসগুলো কিন্তু শপে রয়েছে। এছাড়াও এখন যে ড্রেসগুলো নিয়ে এখন যে কম প্রাইসে পাবেন, এটা কিন্তু ঈদের পরে আর ওই প্রাইসে পাবেন না, কারণ এখন লাস্টের দিকে আমাদের এখন কিন্তু অনেক প্রোডাক্টই আমরা আপনারা কম দামে পেয়ে যাবেন। সবাইকে বলবো শপে আসেন, সকাল দশটা থেকে আমরা রাত তিনটা দুইটা পর্যন্ত কিন্তু শপে রয়েছি। সবাইকে বলবো তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই শপে চলে আসেন। দেখেন জমজম সুইসের যেহেতু নতুন কালারগুলো চলে আসছে, আর থাকতে পারলাম না। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা জমজম সুইস কিন্তু hundred percent cotton, premium quality cotton. সাথে এই যে দেখেন ব্যাক সাইডটা, এগুলো হাজারো কালার রয়েছে, এগুলো হাজারো কালার কম্বিনেশনগুলো রয়েছে। সবাইকে বলবো শপে চলে আসেন মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। এরকম হাজারো জমজম সুইসের কালারগুলো চলে আসছে। মুরব্বীদের জন্য একটা পারফেক্ট কালার একটু দেখিয়ে দিই, অনেক ভালোবাসার একটা কালার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, একেবারে নতুন কালার, নতুন ডিজাইন। অনেকে অনেক জমজম সুইচে দিতে পারে, সবার আগে আপডেট কালেকশন কেউ দিতে পারবে না, ইনশাআল্লাহ এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা কিন্তু একমাত্র বিলাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মেডেলে অবস্থিত গ্রিন সনিকা মার্কেটের পাশেই বিলাল এন্টারপ্রাইজ। এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। সবাইকে বলবো শপে আসেন, এগুলো দেখেন। তারপর এখানে কিন্তু মালহা ডিজিটাল প্রিন্টের লোনগুলো কালকের জন্য, এগুলো কিন্তু হচ্ছে অনলি ফর কত টাকায়, সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই দেখেন মালহার যেগুলো ডিজিটাল প্রিন্টের লোন, যেটা এগারোশো বারোশো টাকা লোন, এগুলো থাকবে হচ্ছে অনলি ফর সাতশো পঞ্চাশ। কালকে আসলে পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ। এগুলো কিন্তু হচ্ছে নামাজি ওনা থাকবে, তারপরে দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, এগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। তারপরে ফাইন কটন, ফাইন কটন কিন্তু হচ্ছে বাজারে দেখেন, ফাইন কটন কিন্তু কম বেশি সবাই দেখেন বিক্রি করতেছে, বাট ফাইন কটন কিন্তু সবাই বিক্রি করতেছে কত, এক হাজার টাকা করে, বাট আমরা বিক্রি করতেছি আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ। এর চেয়ে আর কোনো খুশির খবর আছে দেখি তো আপনারা, আটশো পঞ্চাশ টাকা ফাইন কটন পাচ্ছেন। বিভিন্ন পেজগুলোতে বিভিন্ন হচ্ছে শপে এগুলা এখনো এক হাজার টাকার উপরে বিক্রি করে, কিন্তু আমরা দিয়েছি অনলি ফর আটশো পঞ্চাশ। ফাইন কটন, ইন্ডিয়ান ফাইন কটনের ড্রেস, যেগুলো হচ্ছে আমরা তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করতাম, এখন আমরা আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো অনেক কালার রয়েছে, দেখি একটু। এই দেখেন আটশো পঞ্চাশ টাকার ফাইন কটন, হিউজ পরিমাণে কালার, এত কালার একসাথে কেউ দিতে পারবে না। দেখেন তারপর রেওয়াতের বুটিক্সের থ্রি পিসগুলো দেখি, এক হাজার টাকা করে রেওয়াতের বুটিক্সের থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেডও পেয়ে যাবেন, রেডিমেড সাইজও রয়েছে। তারপরে ফাইন কটনের রেডিমেড থ্রি পিসগুলো আমরা দিচ্ছি অনেক সুন্দর করে ম্যাকিং করেও দিচ্ছি। তারপর রাঙ্গুলি থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস রয়েছে। সবাইকে বলবো শপে চলে আসেন।
প্যাটেল জয়পুরি, যেগুলা প্যাটেল জয়পুরি ড্রেস দিয়ে একটা ড্রেস দিয়ে দুইটা জামা বানানো সম্ভব। কিভাবে প্যান্টের কাপড় দিয়ে ড্রেস কামিজ বানাতে পারবেন। রেওয়াতের ড্রেসগুলো চলে আসবে, অনেক সুন্দর সুন্দর রেওয়াতের ড্রেস, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। সবাইকে বলবো যদি শপে আসেন তাহলে আর কোনো কথা নেই, চোখ বন্ধ করে কোনটা ভালো লাগে কোনটা নিয়ে নিতে পারবেন। তারপর চলে যাবো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলোতে চলে যাই। এই দেখেন গঙ্গা ড্রেস, এখানে কিন্তু হচ্ছে গঙ্গা ড্রেসগুলো থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ, যেটা রিটেল দোকানে এখনো আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে। গুলজি ব্র্যান্ডের ড্রেস যেখানে বাইশশো টাকার ড্রেস, এই ড্রেসগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ। তারপর চিননের পার্টি ড্রেস, তারপর হচ্ছে বিপুলের ড্রেস, অর্গেনজা, লাক্সারি মানি ড্রেসের জগতে এক বিশ্বাস্ত সব বিলাল এন্টারপ্রাইজ সব। এখানেও কিন্তু হাজার রকমের ড্রেস রয়েছে, শুধু এখানেই শেষ না। এই দেখেন রেডিমেডের সাইডটা কিন্তু এই সাইড চলে আসবে, রেডিমেডের ফুল সাইডটা কিন্তু এটা চলে আসবে। সবাইকে বলবো এরকম শপে আসলে মনের মতো ড্রেসগুলো নিতে পারবেন। চিননের পার্টি ড্রেস, এই ড্রেসগুলো আঠারোশো পঞ্চাশ টাকা এখনো বিভিন্ন পেজগুলোতে সেল করতেছে। সবাই বলে আমরা দিয়েছি কত টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা দিয়েছি চিননের পার্টি ড্রেস। সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, নিত্য নতুন কালেকশন এরকম কিনতে পারবেন বিলাল এন্টারপ্রাইজ শপে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।